স্মরণ করছি সেই পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই পবিত্র মদিনা শরীফে আমি আমার ভক্তি চুম্বন রাখি এবং স্মরণ করছি গাউসুল আজম বরিয়াবর
হয়েছে হয়েছে, ঠিক আছে, দাদা দেওয়া যায় না। হয়েছে হয়েছে, আর লাগবো না, বসো তোমরা।
দিছি অনেকখানি জায়গা আর দেওয়া যাবে না,
দরবার শরীফ, বরিয়াবর দরবার শরীফের বুদিনশীন পীর সাহেব এবং আমার মাথার তাজ, আমি যার কাছে আমার এই মরা পচা দেহ অর্পণ করেছি, সেই নবীজির বিয়াল্লিশতম তেতাল্লিশতম বংশধর হজরতুল আল্লামা শাহ সুফি সৈয়দ আরাফাত হাসান আল চিস্তি রেজভি।
এনে নামবো না।
তো সেই বাবাজানের রওজা মুবারকে আমি আমার ভক্তি রাখি, সেই বাবাজানের কদম, পবিত্র কদম মুবারকে আমি আমার ভক্তি রাখি এবং সাথে সাথে স্মরণ করছি এই মানিকগঞ্জের যত পীর মাশায়েখ অলিয়া উলিয়া সাধু এবং যারা এই যারা এই সাধু যারা আছেন তাদের প্রতি যাদের ভক্তি এবং ভালোবাসা, তাদের দর্শন এবং তাদের চিন্তা ভাবনা মতামতে মতবাদের মধ্যে যারা সেই সকল মনীষীদের লালন করেন, তো সকলের পাক কদমে আমি আমার ভক্তি রাখছি।
টান দেন যাবেন। হুম, ওই দোয়ারি ধরে।
সবাই আমাকে দোয়া দিয়ে বাধিত করবেন এবং আমি অধম আপনাদের গ্রামেরই সন্তান। আজকে আমাদের এই ঠাকুর চান, তো ঠাকুর চানের এই মহতী সভা আয়োজনের উদ্দেশ্যেই আমরা আসলে এখানে আপনাদের সামনে উপস্থিত হতে পারলাম। তো আসলে ঠাকুর চান এবং ওনার পুরো পরিবার বর্গের সকল সদস্যদের পাককদমে আমি আমার সালাম রাখছি। আমি চিরতরে বাধিত এত সুন্দর একটি অনুষ্ঠান এবং এত সুন্দর আয়োজন, সাধুদের মিলন মেলা, এটা তো এটাই তো জান্নাত। জান্নাত জাহান্নাম তো আর দূরে কিছু না, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষই সুরাসুর। তো কাজী নজরুল ইসলামের অনেক বিখ্যাত একটি বাণী না, এই যে সাধুর মেলা, এই সাধুর মেলা তো আমরা বাসায় গেলে আর পাবো না। এই ভালোবাসা, এই মাখামাখি, এটা তো আর বাসায় আমাদের ঘরের মানুষের সাথে আমরা করব না, এটা তো সাধুর মেলা। এর এর জন্যই বললাম এইটাই জান্নাত। এরপরে স্মরণ করি আমি আমার শ্রদ্ধেয় মহারাজ আবুল সরকার বাবাজান, আমার পিতা, তো আমার জন্মদাতা পিতা, তো বাবাজানের পাক কদমেও সালাম শ্রদ্ধা ভক্তি রাখি এবং আমার অত্র এলাকার মুরব্বিয়ান আমার আপন কাকা লিটন কাকা আছেন এখানে, লিটন কাকার পাক কদমে ভক্তি রাখি এবং আমার যিনি মা বাড়িতে আছেন মার পাক কদমেও ভক্তি রাখি। উপস্থিত আছেন আমার আরেকজন কাকা সানু কাকা, সানোয়ার কাকার পাক কদমেও আমি ভক্তি রাখি এবং সানোয়ার কাকার সহধর্মিনী সেই মার পাক কদমেও আমি ভক্তি রাখি।
এছাড়াও রিপন কাকা আসছেন আমার, উনি অতিথি, আর অতিথি ভগবান। হ্যাঁ, আসলে মানুষের বুদ্ধি থাকে, হ্যাঁ অর্থ থাকে, কিন্তু যদি ওই ম্যানার না থাকে, যদি অতিথির ভালোবাসা আমরা না নিতে পারি এবং অতিথিকে ওই ভালোবাসা না দিতে পারি, তাহলে প্রকৃত ভালোবাসার প্রমাণ স্বরূপ খুঁজে পাওয়া যায় না। এটা হিন্দু ধর্মের একটা কথা যে অতিথি ভগবানের সমান যখন, তো অতিথি নারায়ণ, হ্যাঁ ওই ওই দৃষ্টিকোণ থেকেই তো সেই বাবাজির পাককদমেও সালাম রাখলাম, ভক্তি রাখলাম। এবং আমার যার কথা না বললেই নাই, আমার অনেক অনেক অতি আপনজন, আমার একেবারেই যার সাথে ছোটবেলা থেকে বড় হয়েছি, সেই আমার পিতৃতুল্য আমার বড় ভাই পাপেল সরকার। সেই পাপেল সরকার ভাইজানের পাক কদমেও আমি আমার সালাম রাখি। তো আশা করি ভাইও আমাকে আশীর্বাদ করবেন। আমি আসলে সঙ্গীত, সঙ্গীতের ঘরে তো সঙ্গীতকে আমি ভালোবাসি, লালন করতে চাই, সঙ্গীতকে আমি আরো বুঝতে চাই, আরো জানতে চাই। আমি আসলে সঙ্গীতজ্ঞ হওয়ারও আমার খুব ইচ্ছা নাই, শিল্পী তো আরো দূরের বিষয়। আমি সঙ্গীতকে ভালোবাসি, সঙ্গীতের এই আমার শরীরে যা কিছু আছে সব কিছু সঙ্গীতের দান। আমি আমি সঙ্গীতের দান। আমার মা আমার নিয়ে গান করছে কত, সেই সেই দিক থেকেই আর কি চাইবো যে সকল সাধুগুরু সবার প্রতি আমি আমার ভালোবাসা যাতে সবসময় রাখতে পারি, এইরকম সবাই আমার জন্য দোয়া করে দিবেন, আমি যাতে আসলেই আপনাদেরকে সেই ভালোবাসার মানুষ হিসেবে ভালোবাসাটুকু দিতে পারি, আমার মধ্যে যাতে সেই ক্ষমতা যোগ্যতা থাকে। ধন্যবাদ।
তো সরাইলে ভালো।
এফ এফ গুরু গো বিধির পথ শাস্ত্র কানা, ও দেখো বেদ বিধির পথ শাস্ত্র কানা, আরে কানা মোনামা মোনামা এ সব দেখি কানার হাট বাজার। এসব দেখি কানার হাট বাজার। বেদ বিধির পথ শাস্ত্র কানা, বেদ বিধির পথ শাস্ত্র কানা, বেদ বিধির পথ শাস্ত্র কানা, আরে কানা মোনামা এসব দেখি কানার হাট বাজার। আমি এসব দেখি কানার হাট বাজার। বাহ বেটা বাহ।
এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
এক কানায় কয় আরেক কানা রে, এবার চলো দেখি ভব পারে। এক কানায় কয়
কানা রে,
তুমি চলো দেখি ভব পারে, আন্দাজে এক ঘূর্ণি পরে,
আন্দাজে খুঁটি গারে,
আন্দাজে এক খুঁটি গারে, জানে না সীমানা কার। এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা অনবিচারে, পণ্ডিত কানা
অহংকারে
আবার সাধু কানা অনবিচারে, আন্দাজে খুঁটনি গারে,
ওরে অন্তাজে খুঁটি গারে,
এবার আন্দাজে এক খুঁটনি গারে, জানে না সীমানা এসব দেখি কানা
এসব এসব দেখি কানার হাট বাজার,
গুরু গো এসব দেখি
কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
কানায় কানায় কলা মেলা,
বলে মদনা কানা,
ফকির লালন বলে মদনা কানা, ঘুমের ঘরে দেয় বাহার দেয় বাহার।
এসব দেখি কানার হাট বাজার।
বিধির পথ শাস্ত্র কানা,
বিধি শাস্ত্র কানা,
বিধির পথ শাস্ত্র কানা, আরে কানা মন আমারে মন আমার, সব দেখি কানার হাট বাজার, সব দেখি কানার হাট বাজার, সব দেখি কানার হাট বাজার, সব দেখি কানার হাট বাজার।
জয় গুরু।